আয় পোকো, আসো খেয়ে যাও। কই তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি। হ্যাঁ নাও বিকু, খেয়ে নাও, তাড়াতাড়ি খাও, খেয়ে নাও মা, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। কী হলো? তাড়াতাড়ি খাও, খেয়ে নাও মা, খেয়ে নাও। কী হলো, খাবি না? দেখছো, দেখো এখন ডিম না দিলে খাবে না। হ্যাঁ, এখন আবার ডিম ওর জন্য সিদ্ধ করে দিতে হবে, তবে ও খাবে। হ্যাঁ, ডিম না দিলে খাবে না বলো। হ্যাঁ দাঁড়া, ডিমটা সিদ্ধ করে দিই, তারপরে খাবি। আজকে মঙ্গলবার, ভাবলাম যে আজকে ডিম করবো না, দই দিয়ে ভাত দেবো, তুই শুনলি না। হ্যাঁ, সেই তোর ডিম লাগবেই আজকে। হ্যাঁ, ডিম ছাড়া খাওয়া যায় না, না? এই যে ডিম ফুটছে, হয়ে গেছে, আসো। কই তুমি সোনা? এই যে তোমার ডিম সিদ্ধ হয়ে গেছে, এই যে তোমার ডিম। কই তুমি? ও দাঁড়িয়ে আছো? চলো, এই নাও তোমার খাবার রেডি হয়ে গেছে, চলো খেয়ে নেবে, চলো চলো তাড়াতাড়ি বেরো। রাগের চোটে সোফার তলায় ঢুকে বসে আছে, খাবে না। হ্যাঁ এখন খাবে, দেখো এখন ডিমটা দিয়েছি, এখন খাবে। খেয়ে নাও তাড়াতাড়ি করে। হ্যাঁ এখন আর কোনো কথা নেই, এখন চুপচাপ খেয়ে নেবে। ডেলি ও ডিম চাই, ডেলি ডেলি ডিম খাওয়া ঠিক? হ্যাঁ ডেলি ডিম খাওয়া ঠিক তোমার? আজকে মঙ্গলবার, ভাবলাম যে আজকে ডিম করবো না। খেয়েছো? খেয়ে নি, জলটা খেয়ে নাও এবার। জলটা খাবে কিন্তু, নাহলে কিন্তু আমি বকবো। জলটা খেয়ে নাও, হয়ে গেছে, জলটা খাও। সোনা, জল খেয়ে নাও। কী হলো, জল না খেয়ে চলে যাচ্ছিস? দেখছো?